আসসালামু আলাইকুম। তোমাদের জন্য একটা মাস ওয়েটেড ভিডিও নিয়ে চলে আসছি। তোমরা সবাই আমার থেকে বারবার রিকোয়েস্ট করতেছিলা, ভাইয়া দ্রাব্যতার কেলাসের পরিমাণ নির্ণয়ের একটা ক্লাস দেন। কেলাসের পরিমাণ নির্ণয় এই কনসেপ্টটা আজকের এই ভিডিওতে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এটা থেকে তুমি ফাইনাল পরীক্ষাতে একটা 3 মার্কের কোশ্চেন মাস্ট পাইতে পারো, 3 মার্কের কোশ্চেন বা একটা এমসিকিউ মাস্ট পাইতে পারো। এটা এমন গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এইটার কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার না থাকে তাহলে এই ক্লাসটা দেখো, এই ক্লাসের মাধ্যমে ইচ অ্যান্ড এভরিথিং কনসেপ্টে যা যা লাগবে সব আমি তোমাকে ক্লিয়ার করাই দিব, ইচ অ্যান্ড এভরিথিং। সো শুধু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে সাথে সিম্পলিফিকেশনগুলো একটু বোঝার চেষ্টা করো, একটু সিম্পলিফিকেশনগুলো বোঝার চেষ্টা করো। সো চলো আমরা দেরি না করে শুরু করি। আমি দুইটা ম্যাথ তুলে রাখছি, ম্যাথ দুইটা আগে একটু বোঝার চেষ্টা করব। বাট ম্যাথ দুইটা বোঝার আগে আমি তোমাকে কয়েকটা বেসমেন্ট বুঝাইতে চাই। বেসমেন্ট, তো বেসমেন্টে আসি আগে। ধরো তোমার কাছে আমি একটা পাত্র দিলাম, এটা ধরো একটা পাত্র, ঠিক আছে? এই পাত্রের ভিতরে আমাদের একটা দ্রবণ আছে, দ্রবণ আছে। এই দ্রবণের অনেকগুলা প্রকারভেদ আছে, একটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, একটা অসম্পৃক্ত দ্রবণ, একটা হচ্ছে অতিপৃক্ত দ্রবণ। এর ভিতরে যখনই আমার কেলাস কথাটা আসবে তখনই আমাদের সম্পৃক্ত দ্রবণ নিয়ে কাজ করতে হবে। সম্পৃক্ত দ্রবণ, সম্পৃক্ত দ্রবণ এই কনসেপ্টটার মানে কি? সম্পৃক্ত দ্রবণ এই কনসেপ্টটার মানে কি? তো এই দ্রবণের ভিতরে আমি কতটুকু দ্রব দিব এবং কতটুকু দ্রাবক দিব তার উপর ডিপেন্ড করে দ্রবণ তৈরি হবে। দ্রব এবং দ্রাবক তো বুঝো, মানে দ্রাবক যদি আমি পানি নিই, পানির ভিতরে চিনি দিব, পানির ভিতর চিনি দিলে শরবত তৈরি হবে না? তো পানির ভিতর চিনি দিলে শরবত তৈরি হবে, মানে দ্রবণ তৈরি হবে। আমি যদি এক গ্লাস পানির মধ্যে এক চিমটি চিনি দিই তাহলে অনেক কম হয়ে যাচ্ছে, আবার এক গ্লাস পানির মধ্যে 1 কেজি চিনি দিলে বেশি হয়ে যাচ্ছে। তার মানে চিনি আমি কতটুকু দিতে পারবো তার একটা নির্দিষ্ট লিমিট আছে, লিমিট আছে। ওই লিমিটটা আমাকে চিন্তা করতে হবে যে কতটুকু দিলে একদম পারফেক্টলি মিশে যাবে। কথাটা বুঝবা, এই পানির ভিতরে বা দ্রাবকের ভিতরে কতটুকু চিনি দিলে বা দ্রব দিলে একদম পারফেক্টলি মিশে যাবে, এই পারফেক্টলি মিশে যাওয়ার যে সীমা, এটা হচ্ছে লিমিটেশন, লিমিটেশন। তো সম্পৃক্ত দ্রবণের কনসেপ্ট হচ্ছে যতটুকু ধরে, হ্যাঁ কথাটা মাথায় রাখবা, যতটুকু ধরে মানে ধারণ ক্ষমতা, সেটা থেকে আসছে ধরে, যতটুকু ধরে ততটুকুই থাকে, ততটুকুই থাকে। তো এই হচ্ছে আমার কনসেপ্টটা, মাথায় রাখবো, যতটুকু ধরে ততটুকুই থাকে, এই হচ্ছে আমাদের কনসেপ্ট। সো এর ভিতরে যতটুকু ধরবে, যতটুকু ধারণ ক্ষমতা ততটুকুই থাকে। এবার এই ধরে কথাটার সাথে আরো একটা ব্যাপারের সম্পর্ক আছে, সম্পর্কটা কি? সেটা হচ্ছে তাপমাত্রা। আরো একটা ব্যাপারের সম্পর্ক আছে, সম্পর্কটা হচ্ছে তাপমাত্রার। তো ব্যাপারটা এরকম, ধরো এই পাত্রের ধারণ ক্ষমতা 20 বা 50, এখন এই 50 ধারণ ক্ষমতা আমি ধরে নিলাম 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। আমি যদি এই তাপমাত্রাকে বাড়ায় 50 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার করি, 25 থেকে 50 করি, তাহলে এই ধারণ ক্ষমতাও বেড়ে যাবে। কারণ কি, তাপমাত্রা বাড়াইলে পাত্রের আয়তন বাড়ে, আয়তন বাড়লে আমার ধারণ ক্ষমতা বেড়ে যায়। তাহলে তাপমাত্রা বাড়ার সাথে সাথে ধারণ ক্ষমতা বাড়বে। তাহলে আমি যদি এখন এই জায়গাতে তাপমাত্রা বাড়াই, তাহলে যতটুকু ধরে তার ধারণ ক্ষমতা বেড়ে যাবে। তাহলে ধারণ ক্ষমতা বেড়ে গেলে আমার সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে গেলে আরো বেশি পরিমাণ দেয়া লাগবে, তখন আর সম্পৃক্ত থাকবে না। তাপমাত্রা বাড়ালে যখনই ধারণ ক্ষমতা বেড়ে যাবে তখন কি আর সম্পৃক্ত থাকবে? যতটুকু ধরে ততটুকুই ছিল, বাট যখনই আমি তাপমাত্রা বাড়াইছি তখন তো কম হয়ে গেছে, তখন তো কম হয়ে গেছে। ব্যাপারটা বুঝতে পারছো? তখন হচ্ছে কি কম হয়ে গেছে। এটাকে সহজে বুঝাবো কেমনে? একটা সহজ উপায় সেটাতে বুঝাই। আমার কাছে একটা বোতল আছে, বোতলের ভিতর ধরো পানি আছে। এখন এর ভিতরে আমার 1 লিটার পানি ধরে স্বাভাবিক তাপমাত্রায়। এখন 1 লিটার পানির ভিতরে আমি 1 লিটারই দিয়ে রাখছি, তাহলে যতটুকু ধরে ততটুকুই আছে, মানে সম্পৃক্ত দ্রবণ। এখন যদি আমি এই জায়গায় তাপমাত্রা বাড়াই তাহলে বোতলের আয়তন বেড়ে যাবে, আয়তন বেড়ে গেলে ধারণ ক্ষমতা বেড়ে যাবে। এখন বলো তো যতটুকু ধরে তার চেয়ে কম হয়ে যাবে না পানি? কারণ পানি তো আগের মতো 1 লিটারই থাকবে। তাহলে যতটুকু ধরে ধারণ ক্ষমতা বেড়ে গেলে যেটুকু আছে সেটুকুর পরিমাণ কম হয়ে যায়, ফলে এটা সম্পৃক্ত দ্রবণ থাকে না। সম্পৃক্ত দ্রবণ কি থাকে না। এবার তুমি উল্টাটা চিন্তা করো, যতটুকু ধরে ততটুকুই আছে। এবার তুমি যদি এর তাপমাত্রা কমাও তাহলে ধারণ ক্ষমতা কমে যাবে। ধারণ ক্ষমতা যখন কমে যাবে তখন যতটুকু ধরবে ততটুকুই তো আমি রাখলে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে পারবো। তাহলে সম্পৃক্ত দ্রবণে রাখতে গেলে যতটুকু আমি তাপমাত্রা কমানোর কারণে এক্সট্রা হয়ে গেল ওইটুকুকে বাদ দিতে হবে, যেইটুকু বাদ দিতে হবে ওটাই হচ্ছে কেলাস। এবার এটাকে বোঝানোর জন্য আমি তোমাকে দুইটা বোতল নিই। ধরো এই বোতলে পানি বেশি আছে, এই বোতলে পানি কম আছে। এই বোতলে যতটুকু ধরে ততটুকুই আছে, যতটুকু ধরে ততটুকুই আছে। তাহলে এটা হচ্ছে তার ধারণ ক্ষমতার সমান। এখন তাপমাত্রা যদি আমি কমাই ফেলি, কমাই ফেললে যতটুকু ধরে তার চেয়ে হচ্ছে মানে বেশি পরিমাণ হয়ে যাবে। তো তার চেয়ে যদি বেশি পরিমাণ হয়ে যায় তাহলে এখান থেকে আমার পানিটাকে অপসারণ করতে হবে। যেইটুকু অপসারণ করব ওটাই হচ্ছে আমার কেলাসের পরিমাণ। আবার বলি, যেইটুকু অপসারণ করব ওটাই হচ্ছে আমার কেলাসের পরিমাণ। এখন এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা আমি শিখলাম, এটা কেন জরুরি? দেখো এই কনসেপ্টটার সাথে আমাদের প্রশ্নের মিল পাওয়া, এই কনসেপ্টের সাথে প্রশ্নের মিল পাওয়া। প্রশ্ন বলছে, খেয়াল করো, একটা পানিতে বলছে একটা পানিতে একটি লবণের দ্রাব্যতা, পানিতে একটি লবণের দ্রাব্যতা, দ্রাব্যতা মানে কি? সম্পৃক্ত দ্রবণে যতটুকু ধরে ততটুকুই আছে, সেটা আমার দ্রাব্যতা প্রকাশ করে। দ্রাব্যতা দেয়া আছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার এবং 45 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে। 25 ডিগ্রিতে দেয়া আছে আমার 280 আর 45 ডিগ্রিতে দেয়া আছে আমার 370। দেখো 25 ডিগ্রিতে দেয়া আছে আমার 280 আর 45 ডিগ্রিতে দেয়া আছে 370। তাহলে দেখো এই দ্রাব্যতা যখন 25 তখন 280, যখন 45 তখন 370, অর্থাৎ 370 গ্রাম পার লিটার। মানে এই তাপমাত্রায় এই দ্রাব্যতা থেকে আমি ধারণ ক্ষমতা পাবো, আর এই তাপমাত্রায় এই ইয়া থেকে আমি ধারণ ক্ষমতা পাবো। বাট ধারণ ক্ষমতা যেটা পাবো সেটা খেয়াল করো পার লিটারে ধারণ ক্ষমতা কি পাবো, পার লিটারে ধারণ ক্ষমতা পাবো। তাহলে আমার দুইটা ভিন্ন ভিন্ন তাপমাত্রা আছে না, তো এই ম্যাথটা সলভ করার জন্য আমার দুইটা ভিন্ন ভিন্ন তাপমাত্রা, একটা হচ্ছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড আরেকটা হচ্ছে 45 ডিগ্রি সেন্টিগ্রেড, দুইটা নিয়ে চিন্তা করতে হবে। এবার বলছে দেখো যে যখন আমি 250 গ্রামের একটা দ্রবণ নিব, মানে দ্রবণটা হয়ে যাবে আমার এখন ফিক্স 250 গ্রাম, এখানে দ্রাব্যতাতে 1 লিটারের দ্রবণ বলছে, এখানেও 1 লিটারের দ্রবণ বলছে, বাট এ আমাকে বলে দিছে দ্রবণটা 1 লিটারের হইলে হবে না, 250 গ্রামের হইতে হবে। 250 গ্রামের যখন আমি দ্রবণ নিব তখন এই সম্পৃক্ত দ্রবণের উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রায় যদি আমি নামাই তাহলে কতটুকু গ্রাম কেলাসিত হবে। তাহলে উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রা মানে কি, 45 থেকে যদি আমি 25-এ নিয়ে যাই তাহলে কি পরিমাণ কেলাসিত হবে। কারণ কি, তাপমাত্রা কমার সাথে সাথে ধারণ ক্ষমতা কমবে, তাপমাত্রা কমার সাথে সাথে ধারণ ক্ষমতা কমবে। এই হচ্ছে আমার কনসেপ্ট। তাপমাত্রা যখন কমে যাবে তখন ধারণ ক্ষমতাও কমে যাবে, একদম বেসিক সিম্পল কনসেপ্ট। এবার আসো, এই যে সিম্পল কনসেপ্টটা আমরা শিখলাম, কেলাসের এই যে সিম্পল কনসেপ্টটা আমরা শিখলাম, এই সিম্পল কনসেপ্ট দিয়ে আমি এখন এই ম্যাথটা কিভাবে করব, সিম্পল কনসেপ্ট দিয়ে আমি এখন এই ম্যাথটা কিভাবে করব, খুব সিম্পলি করা যায়। দেখো খুব সিম্পলি করা যায়। প্রথমে আসো আমরা এই দ্রাব্যতার বেসিক মিনিং নিয়ে কথা বলি। 45 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে দ্রাব্যতার বেসিক মিনিং কি? দ্রাব্যতার বেসিক মিনিং অনুযায়ী 370 গ্রাম পার লিটার মানে হচ্ছে 1 লিটার দ্রবণে 370 গ্রাম দ্রব। এইটা হচ্ছে আমার দ্রাব্যতার বেসিক মিনিং। এবার 1 লিটার দ্রবণ মানে হচ্ছে 1000 ml দ্রবণ। 1000 ml দ্রবণে, 1000 ml দ্রবণে কত পাইলাম আমি? 370 গ্রাম দ্রব। এইটা হচ্ছে আমার দ্রাব্যতার বেসিক মিনিং। এইবারটা যে সিম্পলি বোঝার চেষ্টা করি, আমার এখানে দ্রবণের যেই পরিমাণ এইটা দেয়া আছে 250 গ্রাম, এখানে আছে 1000 ml, দুইটা কি সেম হইলো? হয় নাই। যখনই এরকম গ্রামে দেয়া থাকবে, দ্রবণের যেই ভর দেয়া থাকবে, তখন আমরা একটা সম্পর্কে যাব, M equals to rho V, rho V, যেখানে এম হচ্ছে ভর, রো হচ্ছে আপেক্ষিক ঘনত্ব, ভি হচ্ছে আয়তন। তুমি যদি এই রোকে 1 ধরো, আপেক্ষিক গুরুত্বকে 1 ধরো, তাহলে এম ইকুয়ালস টু ভি আসে। তার মানে কোন একটি দ্রবণের আয়তনই তার ভরের সমান। তো এই গ্রাম আর মিলিলিটারকে এটাকে আমরা সমান ধরতে পারবো।
তার মানে এখানে 250 গ্রাম, এটাকে আমরা 250 গ্রামকে আমরা 250 ml ধরতে পারবো। 250 গ্রামকে কি ধরতে পারবো? 250 ml। তার মানে আমরা এখানে বলতে পারি যে 1 ml দ্রবণে আমার এখানে দ্রব আছে হচ্ছে 370 ডিভাইডেড বাই 1000 গ্রাম, ঠিক আছে? আর যদি আমি এখানে 1 ml না নিয়ে 250 ml নিই, 250 ml নিই, তাহলে এখানে 370 উপরে 250 ডিভাইডেড বাই 1000 গ্রাম আসে। এইটা হচ্ছে ক্যালকুলেশন করলে 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এত গ্রামের দ্রবণে কতটুকু দ্রব আছে সেটা আমরা পেয়ে যাই। তাহলে 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 370 250 ডিভাইডেড বাই 1000, 370 250 1000 করলে এখান থেকে আমরা 92.5 গ্রাম দ্রব পাই। তাহলে এইটাই হচ্ছে আমার ধারণ ক্ষমতা এবং এতটুকুই আছে। এখন যদি আমি টেম্পারেচার কমাই তাহলে ধারণ ক্ষমতা কমে যাবে। কমে যে কত হবে সেটা আমাকে বের করতে হবে। কমে যে কত হবে এটা কিভাবে বের করব? এইটা বের করার জন্য আমার এখন 25 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের দ্রাব্যতা থেকে কাজ করতে হবে। তো দেখো 25 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে দ্রাব্যতা সম্পর্কে বলা আছে যে 1 লিটার দ্রবণে, 1 লিটার দ্রবণে দ্রব আছে কত? ওই জায়গায় খেয়াল করলে দেখবা 280 গ্রাম। তাহলে এখানে আমি 1000 ml যেই দ্রবণ, এই জায়গাতে দ্রব পাবো, 1000 ml দ্রবণে দ্রব পাবো তোমার হচ্ছে 280 গ্রাম। বাট আমার যাওয়া লাগবে তো ওই জায়গায় 250 গ্রাম দ্রবণে, তাই না? 250 গ্রাম দ্রবণে। এখন 250 গ্রামকে আমরা জানি 250 ml এ কনভার্ট করা যায়। তার মানে এখানে আমি 1 ml দ্রবণ এইটাতে দ্রব পাবো 280 ডিভাইডেড বাই 1000। তাহলে এখন আমি এই জায়গাতে 250 ml দ্রবণ যদি নিই, 250 ml দ্রবণ যদি নিই, তাহলে 280 250 ডিভাইডেড বাই 1000। ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে বের হয়ে যাবে। ক্যালকুলেট করি, দেখো 280 ইন্টু 250 ডিভাইডেড বাই 1000, ক্যালকুলেশন করো, এখান থেকে আসবে হচ্ছে 70 গ্রাম। তাহলে এইটাই হচ্ছে 70 গ্রাম দ্রব আর এটাই হচ্ছে 92.5 গ্রাম দ্রব। তাহলে আমি যদি তাপমাত্রা 45 থেকে 25-এ কনভার্ট করি তাহলে ধারণ ক্ষমতা কমে যাচ্ছে না? ধারণ ক্ষমতা যদি কমে যায়, যতটুকু কমে যাবে ততটুকু তো বের হয়ে যাবে। ধরো এই বোতলটাতে আগে টোটাল ধরতে হচ্ছে 92.5, এখন যদি আমি তাপমাত্রা কমাই, বোতলটা যদি ছোট হয়ে যায়, তাহলে 92.5 থেকে ছোট হয়ে এখন তার ধারণ ক্ষমতা হচ্ছে 70। তার মানে যতটুকু ছোট হয়ে গেল ততটুকু তো আমার এখান থেকে বের হয়ে যাবে, যতটুকু বের হয়ে যাবে ওটাই হচ্ছে আমার কেলাসের পরিমাণ। তাহলে এখান থেকে আমি এখন লিখতে পারবো কেলাসের পরিমাণ, এখান থেকে আমি কি লিখতে পারবো, আলাদা করে অন্য কালি দিয়ে লিখি, এখান থেকে আমি লিখতে পারবো কেলাসের পরিমাণ, কেলাসের পরিমাণ ঠিক আছে? তাহলে 92.5 থেকে তুমি 70 বাদ দাও, তুমি পাবা হচ্ছে 22.5 গ্রাম। That is কেলাস। ঠিক আছে? তো এই যে কনসেপ্টটা আমি তোমাকে শেখালাম ভাইয়া, এই কনসেপ্টটা মূলত কথার খেলা। তোমাকে কথা বুঝতে হবে, কোন কথার মানে কি সেটা বুঝতে হবে, তারপরে সিস্টেম বুঝতে হবে। তো যদি তোমার কাছে এটা কঠিন লাগে, আবার বলি, যদি তোমার কাছে এটা কঠিন লাগে তাহলে একটা কাজ করো, এই একই কথা যেই ব্যাখ্যাটা আমি তোমাকে এতক্ষণ ধরে দিলাম, একবার, দুইবার, তিনবার, চারবার শুনো, এবং আমার সাথে সাথে শুনে শুনে আমি ঠিক যেভাবে বুঝিয়ে লিখলাম এইভাবেই তুমি লিখো, এইভাবে বারবার খাতায় লিখো, কারণ লিখলে তারপরে মাথার ভিতর ক্লিয়ারিটি আসে, না লিখলে কখনো ক্লিয়ারিটি আসে না। তুমি লিখো, ইজিলি বুঝবা, ইজিলি বুঝবা। একটা তো করাই দিলাম, আরেকটা ম্যাথ করাবো, আরেকটা ম্যাথ করালেই তুমি এই দুইটা থেকে কমন পাবা। হ্যাঁ, এই টাইপের জিনিসই পাবা, এই দুইটা থেকে কমন পাবা, একদম ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা আরেকটা ম্যাথ করি। বাট আমি একটা কথা বারবার বললাম, কিন্তু লিখবা, লিখলে ক্লিয়ারিটি আরো বেশি আসবে। আর বারবার দেখো, বারবার শোনো, বারবার বোঝার চেষ্টা করো। ওকে, এবার আসো পরের ম্যাথটায় আসি। পরে বলছে 75 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো সম্পৃক্ত দ্রবণে, সম্পৃক্ত দ্রবণ যখনই বলছে তখন যতটুকু আছে ততটুকুই হচ্ছে আমার দ্রাব্যতা। সম্পৃক্ত দ্রবণের লবণের 300 ml দ্রবণকে, তাহলে এটা কি বলতো, এটা হচ্ছে দ্রবণের পরিমাণ দেয়া আছে। 300 ml দ্রবণকে 75 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শীতল করা হলো। তার মানে এখানে দ্রবণের যে আয়তন V equals to 300 ml দেয়া আছে অলরেডি, এবং এই জায়গায় আমরা 75 থেকে 25-এ তাপমাত্রা কমাচ্ছি। কি করছি? 75 থেকে 25-এ তাপমাত্রা কমাচ্ছি। খেয়াল করো, উপরে ছিল 75, পরে গেছে 25, তাপমাত্রা কমছে। তাপমাত্রা কমলে কি ঘটবে বলো তো? তাপমাত্রা কমলে এই জায়গাতে আমার দ্রবণে কিছু পরিমাণ কেলাস বের হবে। তাপমাত্রা কমলে কিছু পরিমাণ কেলাস বের হবে। এবার চিন্তা করো, বলছে যে এখানে কতটুকু কেলাস হবে। এবার এই সেম জিনিসটাই বলে দিছে, যখন আমার টেম্পারেচার 75 তখন আমার দ্রাব্যতা হচ্ছে 650 গ্রাম পার লিটার, যখন আমার টেম্পারেচার 25 তখন দ্রাব্যতা কত? এত গ্রাম পার লিটার। তার মানে এই দ্রাব্যতা দিয়ে বোঝানো আছে মানে এই তাপমাত্রায় ধারণ ক্ষমতা কতটুকু সেটা বোঝানো আছে। তাহলে ম্যাথটা করার জন্য কি করব? সেমভাবে ম্যাথটা করার জন্য দুইটা পার্টে ডিভাইড করব। একটা হচ্ছে 75 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ক্যালকুলেশন হবে উচ্চ তাপমাত্রায়, আরেকটা যাবে হচ্ছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় মানে হচ্ছে নিম্ন তাপমাত্রায়, দুইটা তাপমাত্রায় ক্যালকুলেট হবে। প্রথমে আসো 75 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দ্রাব্যতার কথা চিন্তা করো। 75 ডিগ্রি সেন্টিগ্রেডের ক্ষেত্রে দ্রাব্যতা ছিল 650 গ্রাম পার লিটার, তার মানে 1000 ml দ্রবণে, 1000 ml দ্রবণে 650 গ্রাম দ্রব।
650 গ্রাম দ্রব, এটাই তো বেসিক কথা। 1000 ml দ্রবণে 650 গ্রাম দ্রব। তাহলে এইটা যদি হয়, এখন তার মানে আমাদের এখানে আয়তন কত দেয়া আছে? 300 ml। তাহলে আমরা এখান থেকে 1 ml দ্রবণে বের করতে পারবো 650 ডিভাইডেড বাই 1000 এত গ্রাম দ্রব। এখন আমাদের বের করা লাগবে কত? বের করা লাগবে দ্রবণের আয়তন 300 ml। তাহলে 300 ml দ্রবণে এই তাপমাত্রায় ধারণ ক্ষমতা কত? 650 ইন্টু উপরে 300 ডিভাইডেড বাই 1000। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে 2 0 2 0 কেটে গেল, 1 0 1 0 কেটে গেল, কেটে যে 3 ইন্টু 65, 3 ইন্টু 65 ক্যালকুলেশন করলে দেখো 195 গ্রাম আসে। কত আসে ভাইয়া? 195 গ্রাম। তাহলে একটা আমি 195 গ্রাম পেয়ে গেলাম। এটা কিন্তু 195 গ্রাম দ্রব কি এই তাপমাত্রায় ধারণ ক্ষমতা বা দ্রব। এখন আমার এই জায়গায় আসতে হবে 25 ডিগ্রি সেন্টিগ্রেডে কি ঘটে। 25 ডিগ্রি সেন্টিগ্রেডে ভালো করে খেয়াল করলে দেখবা আমার ধারণ ক্ষমতা 150। তাহলে আমি এখানে বলতে পারি যে 1000 ml দ্রবণে, 1000 ml দ্রবণে আমার ধারণ ক্ষমতা কত? 1000 ml দ্রবণে ধারণ ক্ষমতা দেখো হচ্ছে 150 গ্রাম দ্রব, 150 গ্রাম দ্রব এটা। তাহলে আমরা দেখো 1 ml যেই দ্রবণ এইটাতে বের করতে পারবো 1000 ডিভাইডেড বাই 150 ডিভাইডেড বাই 1000 গ্রাম দ্রব। এবার যদি আমি বের করার চেষ্টা করি, খেয়াল করে দেখো আমার দ্রবণের আয়তন 300 ml, তাহলে আমি এখানে কি করব? 300 ml দ্রবণ নিব। 300 ml দ্রবণে আমার কত আসবে? 150, 150 উপরে দেখো 1000, এই 300 ডিভাইডেড বাই নিচে আসে হচ্ছে আমার 1000। কাটাকাটি করো, 2 শূন্যর সাথে 2 শূন্য কেটে যায়, 1 শূন্যর সাথে 1 শূন্য কাটে, 3 15 45 গ্রাম আসে। তাহলে খেয়াল করো উচ্চ তাপমাত্রা 75-এ আমার ধারণ ক্ষমতা 195, আর নিম্ন তাপমাত্রা 25-এ আমার ধারণ ক্ষমতা কত? 25-এ আমার ধারণ ক্ষমতা হচ্ছে 45। তাহলে এখানে আমি আরেকবার একটু ক্রস চেকের জন্য 150 300 ডিভাইডেড বাই 1000 একটু করে দেখি, 45-এ আসতেছে। তাহলে এখন এই জায়গা থেকে কেলাস কতটুকু হবে বলো তো? কেলাসের পরিমাণ উচ্চ ধারণ ক্ষমতা থেকে নিম্ন ধারণ ক্ষমতা বাদ দিলেই তো আমি কেলাসের পরিমাণ পাচ্ছি, তাই না? কেলাসের পরিমাণ এইটা আমার বের করা লাগবে। তাহলে কেলাসের পরিমাণ আসবে উচ্চ ধারণ ক্ষমতা 195 মাইনাস নিম্ন ধারণ ক্ষমতা কত? 45। তাহলে দেখো ধারণ ক্ষমতা যখন কমে যাচ্ছে, ধারণ ক্ষমতা যখন কমে যাচ্ছে তখন এতটুকুকে বাইরে বের করে দিতে হবে। কতটুকুকে বাইরে বের করছি? 150 গ্রাম এটাকে বাইরে বের করছি। That is the কেলাসের পরিমাণ, বুঝতে পারছো? তো আমি এই জায়গাতে দুইটা ম্যাথ করানোর সময়, তোমাকে দুই ধরনের জিনিস শেখাইছি। একটা ভালো করে খেয়াল করে দেখো তো, এক জায়গায় আমার দ্রবণের আয়তন দেয়া আছে, এক জায়গায় আমার দ্রবণের আয়তন দেয়া আছে, যেহেতু আমরা দ্রাব্যতা আয়তন দিয়ে করি তাহলে আয়তন দেয়া থাকলে সরাসরি এটাই বসাতে পারবো। আরেক জায়গায় ভালো করে খেয়াল করলে দেখবা দ্রবণের ভর দেয়া ছিল, দ্রবণের কি ভর দেয়া ছিল। যখন দ্রবণের ভর দেয়া ছিল তখন আমাদের এটা বের করতে যে কি করা লাগছিল, এই যে M equals to rho V করা লাগছিল, যেখানে আপেক্ষিক গুরুত্বকে 1 ধরে নিছিলাম আমরা, ধরে ভর এবং আয়তন সমান ধরছিলাম, এবং এখানে একটা স্পেসিফিক ইনফরমেশন মনে রাখা লাগছিল যে যেইটা গ্রাম ওইটাই মিলিলিটার, যেইটা গ্রাম ওইটাই এমএল। বুঝতে পারছো? ক্লিয়ার হয়েছে? যেটা গ্রাম ওইটাই মিলিলিটার। আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে, এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। সো এই ব্যাপারটা ক্লিয়ার হইলে আমরা এখান থেকে ক্লাসের এই দুইটা ম্যাথ শিখলাম। এই দুইটা ম্যাথ বারবার প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, এটাই পরীক্ষায় আসবে, এখান থেকে MCQ আসলে পারবা। জাস্ট এভাবে চিন্তা করবা। আমি দেখো ডিটেলস করাইছি বলে তোমার মনে হচ্ছে অনেক বেশি সময় লাগছে, ডিটেলস করাইছি বলে মনে হচ্ছে এটা হিসাব করতে অনেক বেশি সময় লাগছে, বাট বিলিভ মি, তুমি একবার শিখে গেলে এটা তুমি একদম ঠাস ঠাস করে করতে পারবা। তুমি বলবা ভাই ঠাস ঠাস করে কিভাবে করতে পারবো, একটা করে দেখান। দেখো এই জিনিসটাকেই আমি কিন্তু এক লাইনে করে দিতে পারি, এক লাইনে করে দিতে পারি। কিভাবে খেয়াল করে দেখো, 1000 ml 650, কি আমি এটা দেখেই বলে দিচ্ছি, 1000 ml 650, তাহলে 650 ডিভাইডেড বাই 1000, চিন্তা করছি। এবার তাহলে আমার বের করতে হবে কত, বের করতে হবে 300 ml, তাহলে উপরে গেল 300 ml। এই দেখো ক্যালকুলেশন শেষ, কত আসবে এখানে, এখানে আসবে 195, 195 গ্রাম। দেখো এক লাইনে ক্যালকুলেশন শেষ। এইটা থেকে বাদ যাবে, এটা থেকে বাদ যাবে কত, দেখো আরেকটা যেইটা দেয়া আছে সেটা কত দেয়া আছে, এই যে 150 গ্রাম পার লিটার, তার মানে 1000 ml 150, তাহলে উপরে 150 নিচে হচ্ছে 1000। কতটুকু দ্রবণের ভিতরে যাবে, দ্রবণের পরিমাণ 300 ml, তাহলে 300 ml দিয়ে দিলাম। ক্যালকুলেশন করলে দেখো এইটার পরিমাণ আসবে হচ্ছে 45। তাহলে দেখো একটা হচ্ছে 195, একটা 45, এটা থেকে এটা বাদ দিলেই কেলাসের পরিমাণ বের হয়ে গেল। MCQ খুব কঠিন, MCQ trick খুব কঠিন, একদম সিম্পল জিনিস, খেয়াল করো একদম সিম্পল জিনিস। এইভাবে তোমাকে ক্যালকুলেশন করতে হবে। ক্লিয়ার হয়েছে? আশা করি ব্যাপারটা clear. Thank you so much for watching this class. তোমার সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে। এই ক্লাসের PDF যদি পাইতে চাও, দাঁড়াও PDF দিব না, PDF দিচ্ছে না এই ক্লাসের, PDF save করে রাখবো বাট তোমাদের দিব না। এটাকে ছবি তুলে নাও, এই দেখো স্ক্রিনশট তোলার জন্য জায়গা দিছি, ছবি তুলে নাও। এই যে এটাকেও ছবি তুলে নাও। ওকে, ছবি তোলা ডান। এবার ক্লাস শেষ, বাই বাই, টাটা, খতম।